নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ রবিবার। আমি কথা মতো আবার চলে এসেছি সুবর্ণলতাকে সঙ্গে নিয়ে। সুবর্ণলতার জীবন সংগ্রামে শরিক হতে আপনাদের সকলের সাথে। যে সুবর্ণলতা মুক্তকেশীর কঠোর অনুশাসন, মুক্তকেশী সন্তানদের ঔদ্ধত্যের মধ্যেও নিজের জন্য একটু পায়ের তলার মাটি শক্ত করার চেষ্টা করছে। অবশ্য মুক্তকেশীর সব সন্তান এমন নয়। সুবর্ণর ভাসুর সুবোধ এবং সুবর্ণর বড় ননদ দুজনের কাছে সুবর্ণ শীতলতা পায় বই কি, তবু ভাসুর তো দূরের দেবতা। তার পতিদেবতার যে কুটিলতা, হিংস্রতা সুবর্ণ প্রত্যক্ষ করে, তারপর কেবল সুবর্ণ বলেই হয়তো নিজের স্থান তৈরি চেষ্টা করতে পারে, নিজস্বতা ধরে রাখতে পারে। শুরু হচ্ছে সুবর্ণলতা তৃতীয় পর্ব। মুক্তকেশীর চার ছেলে, সুবোধ, প্রবোধ, প্রভাস, প্রকাশ। বড় সুবোধ বাপ থাকতেই মানুষ হয়ে গিয়েছিল, বাপই নিজের অফিসে ঢুকিয়ে রেখে গিয়েছিলেন। কালক্রমে সেই মার্চেন্ট অফিসের বড়বাবুর পরবর্তী আসনটিতে এসে পৌঁছেছে সুবোধ। প্রকৃতপক্ষে তার টাকাতেই সংসার চলে। মেজ প্রবোধ এন্ট্রান্স পাশ করে অনেক দিন খেয়ে খেলিয়ে বেরিয়ে এই কিছুদিন হলো এক বন্ধুর সঙ্গে মিলে একটা লোহা লক্করের ব্যবসা ফেঁদেছে। টাকাটা বন্ধুর, খাটুনিটা প্রবোধের। সেজ প্রভাস হচ্ছে বাড়ির মধ্যে সেরা বিদ্বান ছেলে। এফএ পাশ করে ফেলে সে ওকালতি পড়বে পড়বে করছে। আর প্রকাশ গোটা 5-6 ক্লাস পর্যন্ত পড়েই পাড়ার শখের থিয়েটারে স্ত্রী ভূমিকা অভিনয় করছে আর চুলের কেয়ারি করছে। সুবর্ণর বিয়ের সময় সংসারের অবস্থা প্রায় এই ছিল। অনেক দিন পর্যন্ত সুবর্ণ এদের সকলের পুরো নাম জানত না। শুভ, পেব, পেভা, পেকা, এই ছিল মুক্তকেশীর সম্বোধনের ভাষা। ছোট ননদ বিরাজকে ডেকে একদিন ধরে বসল সুবর্ণ। তোমাদের সব নাম কি বলো তো শুনি? মা তো তোমায় রাজু রাজু করেন, রাজবালা বুঝি? শোনো কথা, রাজু অবাক হয়ে বলে, এতদিন বিয়ে হয়েছে শ্বশুর বাড়ির লোকের নাম জানো না? মেজদা বলেনি?
সত্যি বলতে রাজুর মেজদাকে কোনোদিন একথা জিজ্ঞেসও করেনি সুবর্ণ, মনেও পড়েনি জিজ্ঞেস করতে। এখনই হঠাৎ মনে পড়ল, জিজ্ঞেস করে বসল। কিন্তু সে কথা না ভেঙে সুবর্ণ ঠোঁট উল্টে বলে, তোমার মেজদাকে জিজ্ঞেস করতে আমার দায় পড়েছে, তুমি রয়েছ হাতের কাছে, অন্যের খোসামত করতে যাব কেন? বয়সে 3 বছরের ছোট ননদকেও এই তোয়াজটুকু করে নেয় সুবর্ণ। রাজু অবশ্য তাতে প্রীতই হয়। আঙুল গুনে বলে, বড়দির নাম হচ্ছে সুশীলা, মেজদির নাম সুবালা, সেজদি হচ্ছে সুরাজ, আমি বিরাজ, আর দাদাদের নাম হচ্ছে। মহৎসাহী গল্প হচ্ছিল ননদ ভাজে। হঠাৎ মস্ত পরিস্থিতিটায় গেল বদলে। বিরাজ রেগে ঠরঠরিয়ে উঠে গেল সেখান থেকে এবং তৎক্ষণাৎ মেজ বউয়ের দুঃসাহসিক স্পর্ধার কথা সারা বাড়িতে ছড়িয়ে পড়ল। ভাসুর দেওরদের নাম নিয়ে তামাশা করেছে সুবর্ণ, ননদদের নাম নিয়ে ভেঙিয়েছে, করেছে, সত্যিই করেছে সেটা সুবর্ণ। কিন্তু সুবর্ণ কি জানতো একটু কৌতুকে এত দোষ ঘটবে? আর নামের মানে জিজ্ঞেস করলে অপমান করা হয়? সুরাজ শুনে বলে উঠেছিল সে, ও মা, সুরাজ আবার কি রকম নাম? ও নামের মানে কি? একে যদি ভেঙানো বলা হয় তো ভেঙানো। তবে হ্যাঁ, দেওরদের সম্পর্কে বলেছে বটে একটা কথা তামাশা করে। পরপর চারজনের নাম শুনে হি হি করে হেসে উঠে বলেছে, তা চার ভাইয়েরই মিল করে নাম রাখলে হতো। বিরাজ ভুরু কুঁচকে বলেছিল, সুবোধ প্রবোধের সঙ্গে আর মিল কই? সুবর্ণ হেসে কুটি কুটি হয়েছিল, কেন, অবোধ নির্বোধ? সঙ্গে সঙ্গে ঠিকরে উঠেছিল বিরাজ। বয়সের থেকে অনেকখানি জোরালো হুঙ্কার দিয়ে বলেছিল, এত আস্পর্ধা তোমার মেজ বউ, সেজদা ছোটদাকে তুমি নির্বুদ্ধি বলতে সাহস পাও? রোসো, মাকে বলে দিয়ে আসছি। মাকে বলে দেওয়ার নামে অবশ্য সুবর্ণর মুখটা শুকিয়ে গিয়েছিল। ব্যস্ত হয়ে ওর হাত চেপে বলেছিল, ও মা, তুমি রাগ করছো কেন ভাই? আমি তো ঠাট্টা করেছি। কিন্তু বিরাজ হাত ধরার মান রাখেনি, হাত ছাড়িয়ে নিয়ে চলে গিয়েছিল। সঙ্গে সঙ্গেই অবশ্য মুক্তকেশীর আবির্ভাব।
চেঁচানো না, ধমকানো না, থমথমে গলায় বললেন, কোন লক্ষ্মীছাড়া ঘরে মানুষ হয়েছিলে মেজ বউ? শিক্ষা সহবত নেই, এদিকে পাকা পাকা কথার জাহাজ। বলি, বাপেকার নাম নিয়ে ধিক দিয়েছ কেন শুনি? সুবর্ণ এবার সাহস সঞ্চয় করে বলে ফেলে, আমি তো ঠাট্টা করেছি। ঠাট্টা? ঠাট্টা করেছ? বলি মেজ বউ, ঠাট্টাটা কাকে করেছ? এই শাশুড়ি মাগিকে আর সেই মরা শ্বশুরকে তো? নামকরণটা তো ওরা নিজেরা করতে যায়নি, এই আমরাই করেছি। সাত জন্মে এমন কথা শুনিনি যে পুচকে একটা বউ এসে ঠিকুচি কুলুচি চাইতে বসবে, নাম নিয়ে ব্যাখানা করে। অ্যাঁ, পে বাপেকা শুনলে কি বলবে গো? সুবর্ণ বলে ফেলে, সবাইকে যদি শুনিয়ে বেড়ান তবে আর কি করব? আমি তো কাউকে শোনাতে যাইনি, ঠাট্টা করে বলেছিলাম। ছোট ঠাকুর যে লাগিয়ে দিতে গেল কেন? বউয়ের মুখ থেকে এমন স্পষ্ট পরিষ্কার ভাষা শোনার অভ্যাস মুক্তকেশীর নেই। বড় বউ উমাশশীর মুখ দিয়ে সাত চরে রা বেরোয় না। বোনপো বউ, ভাগ্নে বউ তাও অনেক দেখেছেন। পেটে পেটে বজ্জাতি, হাড় হারামজাদা হলেও মুখে এমন খই ফোটায় না কেউ। আরও থমথমে গলায় বলেন, আমার গর্ভের মেয়ের অমন লাগানো ভগানো স্বভাব নয় মেজ বউ। ভাইদের ঘেন্না দেওয়া দেখে প্রাণে বড় লেগেছে তাই বলে ফেলেছে। তোমার চরণেই কোটি কোটি নমস্কার মা। নামের আবার মানে চাই? বাপের কালে শুনিনি এমন কথা। জানতাম না তো ঘরে আমার এমন বিদ্যেবতী বউ আসবে, তাহলে মানে খুঁজে খুঁজে নাম রাখতাম। আচ্ছা আসুক আজ পেভা, সে তো দুটো পাশ করে তিনটে পাশের পড়া ধরেছে, শুনছি নাকি ওকালতি পড়বে। তাকেই জিজ্ঞেস করব কোন নামের কি মানে, আর বলবো এত বিদ্যে করেও তোদের বিদ্যেবতী বউয়ের কাছে অবুদ্ধি নির্বুদ্ধি হলি। সুবর্ণ অভিমানী, কিন্তু সুবর্ণ কথায় খই ফোটায়, আত্মস্থ থাকতে পারে না। রাগ চাপলে চাপবার ক্ষমতা নেই সুবর্ণর।
তাই সুবর্ণ ফের শাশুড়ির মুখের ওপর বলে বসে, আপনারা বড্ড তিলকে তাল করেন, তুচ্ছ কথা নিয়ে এত হইচই করতে ভালো লাগে? মুক্তকেশী বসে পড়েন। মুক্তকেশী বলেন, রাজু, এক ঘটি জল আন, মাথায় থাবড়ায়। সইমা আমার কত জন্মের শত্রু ছিল গো, এই মেয়ে গছিয়েছে আমায়। বিরাট ছুটে জলের ঘটি নিয়ে আসে। মুক্তকেশী খাবলে খাবলে খানিক মাথায় থাবড়ে বলেন, এ বউ নিয়ে ঘর করা হবে না আমার, দিব্য চক্ষে দেখতে পাচ্ছি সেই ভবিষ্যৎ। রাজু, দৌড়টা দে, আমি একবার বাদুর বাগান ঘুরে আসি, মাথার মধ্যে আগুন জ্বলে উঠল। মাথার মধ্যে আগুন যখন তখনই জ্বলে ওঠে মুক্তকেশীর। একটা মাত্র ছেলেকে স্বামী দাঁড় করিয়ে দিয়ে গিয়েছিলেন, আর তিনটি মেয়ের বিয়ে দিয়ে গিয়েছিলেন এই পর্যন্ত। বাকি তিন তিনটে ছেলেকে টেনে তুলতে হয়েছে। শেষ মেয়েটা বিয়ের যোগ্যী হয়ে উঠল। এখন তবু দুই ছেলে রোজগার করছে, বড়র মাইনেও বেড়েছে। তখন যে টানাটানিতে চলেছে ঈশ্বর জানেন আর মুক্তকেশী জানেন। সেই সব কষ্টই আগুনের উপাদান হয়ে মজুত আছে ভেতরে। একটু এদিক ওদিকেই জ্বলে ওঠে সেই আগুন। কিন্তু ঘর সংসারে তো এতদিন এদিক ওদিক ছিল না, যা কিছু বাইরে। ঘরে ছেলেরা জোর হস্ত, বড় বউ তো মাটির ঘট, মেজ বউ এসে ঢোকা পর্যন্ত থেকে থেকেই আগুন জ্বলে। আর উঠতে বসতে সেই পরলোকগতা সইমার উদ্দেশ্যে অভিযোগ বাণী বর্ষণ করেন। তাও কি পার আছে? মুখরা মেজ বউ কি না বলে বসে, মরা মানুষটাকে আর কত গাল দেবেন? সেখানে বসে জিভ কামড়ে কামড়ে নতুন করে মরবে যে। একে তো আমি পৌত্রী হয়ে রাত দিন সাপ দিচ্ছি। তুমি সাপ দিচ্ছ? মুক্তকেশী হঠাৎ থিতিয়ে গিয়েছিলেন। ভুরু কুঁচকে বলেছিলেন, তুমি সাপ দিচ্ছ কোন দুঃখে? যে দুঃখে আপনি দিচ্ছেন সেই দুঃখে। সুবর্ণ আকাশ পানে তাকিয়ে উদাস গলায় বলেছিল, আর এখন দোষ দিই না, অদৃষ্ট বলে মেনে নিয়েছি। সুবর্ণর এই সব কথা শুধু মেয়েদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, পুরুষদের কানেও ওঠে। মুক্তকেশীই ওঠান। রোজ একবার করে হাত জোর করে সংসার থেকে ছুটি চান।
শুনে মুক্তকেশীর বড় ছেলে মাঝে মাঝেই বলে, তোমরাই বা মেজ বৌমাকে অত ঘাটাও কেন বুঝি না, বুঝতেই তো পারো একটু তেজি প্রকৃতির আছেন উনি। কিন্তু মেজ সেজ ছোট, এই মারে তো এই কাটে করে ওঠে। বয়সে বড় দেবরদের সঙ্গে মুখোমুখি কথা কওয়া চলে না, তাই দেবররা একতরফা গর্জন করে। মাকে অপমান ভেবেছেন কি মেজ বউ? মেজদার যায় রাজা দশরথের মতো অবস্থা, তাই পার পেয়ে যাচ্ছেন। আর কেউ হলে অমন পরিবারের মুখ জুতিয়ে ছিঁড়ে দিত। তেজি প্রকৃতির আছেন উনি বলে তো দাদা তুমি দিব্যি আশকারা দিলে। বলি মার অপমানটা গায়ে বাজল না তোমার? সুবোধ সহাস্যে বলে, হা হা, এক ফোঁটা মেয়ের কথায় মার আবার অপমান কিসের, গ্রাহ্য করেন কেন? কিন্তু প্রবোধ থাকলে দাদার বদলে ছোট ভাইদের সমর্থন করে, বলে দিয়ে আসতে হবে একদিন বিদেয় করে। তবে বলে গলাটা একটু নামিয়েই। বউকে নেহাত চটিয়ে রাখলে অসুবিধে আছে। বউ বিগড়লে নিজের স্বভাব চরিত্র ভালো রাখতে পারা যাবে কি? বিগড়ে বসবে কে বলতে পারে, পুরুষ মানুষ তো। বাদুর বাগানে মুক্তকেশীর সমবয়সী মাসতুতো বোন হেমাঙ্গিনীর বাড়ি। মাথা গরম হয়ে উঠলেই এখানে চলে আসেন মুক্তকেশী, কারণ হেমার কথাবার্তা প্রাণ জুড়োনো। হেমার কাছে জল উঁচু তো জল উঁচু, জল নিচু তো জল নিচু। মুক্তকেশী যদি বলেন, আমার বড় বউটার মতো ভালো মানুষ আর হয় না, হেমা বলেন, আহা, তার বলতে বউ দেখলে চোখ জুড়োয়। মুক্তকেশী যদি বলেন, আমার বড় বউটার মতন বোকার ত্রিভুবনে নেই, হেমা বলেন, তা যা বলেছ, দেখছি তো সব, তুই যাই তাই ওই বোকাকে নিয়ে ঘর করছিস। তবে মুক্তকেশীর মেজ বউ সম্পর্কে সুর ফেত্তা করতে হয় না কখনো হেমাকে। সব সময়েই বলা চলে, সত্যি মুক্ত, কি করে যে তুই বউ নিয়ে ঘর করছিস। মুক্তকেশী কপালে করাঘাত করে বলেন, উপায়? পেবর তো শুধু মুখে হুমকি, ভেতরে ভেতরে রূপসী বউয়ের ছিচরণের গোলাম। আমার অবস্থাটি কেমন? সেই যে বলে না, মেয়ে বিয়োলাম জামাইকে দিলাম, বেটা বিয়োলাম বউকে দিলাম, আমি হলাম বাঁদি। ইচ্ছে হয় যে দুয়ারে বসে ঠ্যাং ছড়িয়ে কাঁদি। সেই তাই চোর হয়ে আছি।
সমবয়সী হলেও মুক্ত নাকি 2-4 মাসের ছোট। তাই হেমাঙ্গিনীর বর কাশীনাথ তার সঙ্গে ছোট শালীজনিতই কৌতুক পরিহাস করে থাকেন এবং দুই বোনে একত্র হলেই ঠিক এসে জোটেন। ভালো চাকরি করতেন, দিল্লি সিমলেই কাজ ছিল। সম্প্রতি রিটায়ার করে সাবেকি বাড়িতে এসে বসবাস করছেন। হেমাঙ্গিনী অবশ্য কখনো স্বামীর সঙ্গে সেই দিল্লি সিমলে সুখাস্বাদন করতে যাননি। বরের সঙ্গে বাসায় যাওয়ার নিন্দের ভয়েই শুধু নয়, নিজের দিকেও জাত যাওয়ার ভয় ছিল প্রবল। ওসব দেশে গেলে যে জাত যাওয়া অনিবার্য, এ কথা হেমাঙ্গিনীর ছেলেবেলা থেকে শোনা। কাশীনাথের গৃহসুখ ছিল শুধু ছুটি ছাটায়। কাশীনাথ হেসে হেসে বলতেন, জাতটা আর বাঁচল কই, এই জাত যাওয়া লোকটার ঘরে এসে তো শুচ্ছ। হেমাঙ্গিনী ভ্রুভঙ্গি করত, যত সব বিটকেল কথা। আমি চলে গেলে গঙ্গা স্নান করো না শুধু লুকিয়ে একটু গোবর খেয়ে ফেলো? হেমাঙ্গিনী আরও ভুরু কুঁচকত। বেশি কথা বলতে জানত না কখনো, এখনো না। সব কথায় মুক্তকেশীর। মাঝে সাঝে কাশীনাথ এসে জোটেন কাটা ঘায়ে নুনের ছিটের মতো। তুমি চোর হয়ে আছো বলো কি মুক্ত, তাহলে ডাকাত আবার কেমন দেখতে? হেমাঙ্গিনী বলে ওঠেন, আবার তুমি মশকরা করতে এলে? ও মরছে নিজের জ্বালায়। কাশীনাথ হুকো খেতে খেতে মিটিমিটি হেসে বলেন, লঙ্কাও মরে নিজের জ্বালায়, তার জ্বলুনি ঘুচাবে এমন সাধ্যি মা গঙ্গারও নেই। বলি, হচ্ছে তো, পরের মেয়েদের কুচ্ছ হচ্ছে তো। অবশ্যই বুড়ো বুড়ো দুটো গিন্নি তোমরা, আপন আপন দোষ দেখতে পাও না, ওই দুধের মেয়েগুলোর মধ্যে এত দোষও দেখো। মুক্তকেশীর মুখ লাল হয়ে ওঠে, তবু বলেন, বুড়ো মাগিদের দোষ দেখতে তো জগতে আছে জামাইবাবু। এই তুমিই তো কত দোষ দেখছ, তবে ওদের শিক্ষে দীক্ষের দরকার। কুচ্ছ আমরা করি না, হক কথা বলি। এই যেমন তোমাদের ঘরের ছোটটি, তেমনই আমার ঘরের মেজটি, তুল্য মূল্য। ওরা আমাদের দেশত্যাগই করতে পারবে।
তা বললে কি হবে? হেমাঙ্গিনী অসন্তোষের গলায় বলেন, বুড়ো বয়সে উনি এখন খুদে খুদে বউদের মন রাখা কথা বলতে আরম্ভ করেছেন। মনে করেছেন হাতে রাখি, আমি মরে গেলে বউরা যত্ন আত্তি করবে। মনেও করো না তা, বুঝলে? বাঘিনীর চোখের সামনে আছে, তাই এখনো এত ঠাকুর সেবা। মরি একবার, তখন দেখো বলবে ভালো আপদ হয়েছে, ঘাড়ে একটা বুড়ো শ্বশুর। কাশীনাথ হেসে ওঠেন, বালায় বালায়, তুমি মরবে আর আমি জিন্দা থেকে সেই দৃশ্য দেখব? ছি, তুমি 2-10 দিন মুক্তোর মতন মাথা মুড়িয়ে হাত ন্যাড়া করে স্বাধীনতার সুখটা ভোগ করে নাও। বৈধব্যকালটাই তো মেয়ে মানুষের আসল সুখের কাল গো। তাতে আবার যদি বয়সকালটা একটু ভাটিয়ে আসে, কার সাধ্যি হক কথা বলে? জামাইবাবুর যেমন কথা। মুক্তকেশী কোপ প্রকাশ করেন। কাশীনাথ দমেন না, বলেন, হক কথা কও ভাই মুক্ত, ভাইরা ভাই যখন বেঁচে ছিল এত পা ছিল তোমার, এত স্বাধীনতা? এই রকম হাড় জ্বালানো কথাবার্তা কাশীনাথের, কিন্তু শুনতেই হয়, উপায় কি? হেমা যে তার প্রাণের সখী, হেমার সঙ্গেই যত সলা পরামর্শ, শিষ্যাও বটে। বউদের কিসে জব্দ রাখতে হয় আর ছেলেদের কি করে বশে রাখতে হয়, সে বিদ্যে কৌশল মুক্তকেশী শেখান হেমাঙ্গিনীকে। আজ কিন্তু মুক্তকেশী পরামর্শ চান, ওই বেহেড বউকে কি করে দাবে আনি বল দেখি হেমা। হেমাঙ্গিনীরও বোধ করি হঠাৎ গুরুর পোস্ট পেয়ে বুদ্ধি খুলে যায়। গলা নামিয়ে ফিস ফিস করে বলেন, দাবে আনা যায় ভাতে মারলে, বরের সোহাগেই তো ধরাকে সরাখানা দেখে। তুমি একটা কোনো কৌশল করে ছেলেকে নিজের কাছে নিয়ে শোবে, দেখো দুদিনে টিট হয়ে যাবে। মুক্তকেশীর কৌশলটা মনোপুত হয়, কিন্তু সম্ভব মনে হয় না। বলেন, ছোড়া যে তাহলে বুক ফেটে মরবে। বরং উল্টোরে মুক্ত, ডাকিনীদের খপ্পর থেকে দুদিন সরিয়ে নিলে বাঁচবে। তুই একটা বানানো কথা বল, বল যে স্বপ্ন দেখলাম তোর সময় খারাপ আসছে, মাতৃমন্তর জপলে আর মায়ের আওতায় থাকলে তবেই রক্ষে।
তবেই রক্ষে, বুঝলে বড় বৌমা। মুক্তকেশী বড় বৌমার কাছে ফিস ফিস করেন, এই বাক্যটি ভালো মতো করে বুঝিও তো তোমার মেজ জাটিকে। আমি বলতে গেলে মন্দ হব, তবে আমাকে তো ছেলের করলেন অকল্যাণ দেখতে হবে। না, তখনও সুবর্ণলতা 14 বছর বয়স হয়নি। তখনও তার অন্তরালে একটি প্রাণকণা আশ্রয় লাভ করেনি। তখনও সুবর্ণরা সেই তাদের পুরনো বাড়িতে ছিল, যে বাড়ির উঠোনে দেয়াল তুলে তুলে তার জেঠ শ্বশুর খুড়শ্বশুররা নিজ নিজ সীমারেখা নির্দেশ করে নিয়ে বসবাস করতেন এবং শাশুড়িকুল খাওয়া দাওয়ার পাট চুকলেই এ বাড়িতে বেড়াতে এসে সংসারের সর্বত্র শোন দৃষ্টি ফেলতেন। কিন্তু সকলেই এক দলে নয়। ছোটখুড়ি শাশুড়ির সন্দিষ্টি এই নতুন ব্যবস্থার ওপর পড়তেই তিনি মুক্তকেশীকে এসে চেপে ধরলেন। হ্যাঁ গো নদী, এ আবার কি আদিক্ষেতা তোমার? ঘরে ডবকা বউ, প্রবোধ কেন তোমার আঁচল তলায় শুতে আসে? মুক্তকেশী যদিও দজ্জাল, তবু যা ননদকে কিছুটা মেনে চলেই আসছেন। তাই বেশ করেছি তোমার কি না বলে সংক্ষেপেই বলেন, স্বপন পেয়েছি। স্বপন পেয়েছ? ও মা, স্বপন পাবার বস্তু বিষয় পেলে না তুমি? কি স্বপন পেয়েছ শুনি? মুক্তকেশী আরও সংক্ষেপে বলেন, স্বপন বলা নিষেধ। ছোট বউ ব্যঙ্গের সুরে বলে, জেগে স্বপন দেখলে বলতে নিষেধ হবে বই কি? তবে এও বলে রাখছি নদী, বজ্র আটুনি করলেই গেরো ফসকায়। এখন তোমার বউ মনের খেদ মনে চেপে তোমার অন্যায় বিধেন মেনে চলছে, ভবিষ্যতে এর শোধ নেবে তা জেনো। বুড়ো তো হতে হবে, ওদের হাতেই তো পড়তে হবে। মুক্তকেশী সদর্পে বলেন, কেন মানুষের হাতে পড়তে যাব কেন? মা গঙ্গা নেই? যতক্ষণ চক্ষু ছড়ত থাকবে ততক্ষণ দাপট করে সংসারে থাকব, ক্ষমতা গেলে গঙ্গা গর্ভে ঠাঁই নেব। তবে এ কথাটি বলে রাখি ছোট বউ, যা দুঃখে চোখে নোনা পানি ঝরছে তোমার, সেটি সোজা নয়। খেদ খেদে তো মরে যাচ্ছে। বড় বৌমার কাছে কি বলেছে জানো? আহ, শুনে বাঁচলাম, হারে বাতাস লাগলো, কিছুদিন তবু ঘুমিয়ে বাঁচব। মা দুর্গার কাছে বর চাইব, সময় ওর যেন বারবার খারাপ থাকে। শুনলে? এরপরেও করবে খেত?
ওটা তেজ করে বলেছে। ছোট গিন্নি হেসে ফেলে বলেন, দুঃখ জানিয়ে খেলো হবে না ওই আর কি। তা তোমার ছেলের অবস্থা কি? মুক্তকেশীও তেজি। মুক্তকেশী খেলো হবার ভয়ে মটমটিয়ে কথা বলেন, তবু আচমকা মুক্তকেশী একটু অসতর্ক হয়ে যান, বলে ফেলেন, ছেলের কথা আর বলিস নে, কামরূপ কামিক্ষের জন্তু, ছটফটিয়ে মরছেন, সারা রাত্রি ঘুম নেই, এই উঠছে এই জল খাচ্ছে। আমি তেমন মরা হয়ে ঘুমোলে পারলে পালায়, আমিও বাবা তেমনই ঘুঘু, যেই উসখুস করে সাড়া করি, জল খাবি, মশা কামড়াচ্ছে, গরম হচ্ছে। ছোটগিন্নি হেসে ফেলে বলেন, তা মা হয়ে তো কম শাস্তি করছো না তুমি ছেলের। সেই তো হয়েছে জ্বালা, কুলাঙ্গার হয়েছে একটা। আমার শুভ অমন নয়, এই হতভাগার জন্যেই আবার মান খুইয়ে ঘরে পাঠাতে হবে। মানিনী তো গরবে আছেন, শুনলে অবাক হবে, রাজুকে কাছে শুতে বলেছিলাম, নিল না ঘরে, বলে একলা খিল দিয়ে বেশ শোব। হ্যাঁ, বলেছিল সুবর্ণ, ১৩ বছরের সুবর্ণ। আমার অমন ভূতের ভয় নেই, একলা বেশ শোব, বরং সুখে ঘুমোবো, সারা রাত একজনকে বাতাস করে মরতে হবে না। কিন্তু মুক্তকেশীর গর্ভের কুলাঙ্গার এই অপমানের পরও মান খোয়ায়, আড়ালে আবডালে হাত ধরতে আসে, বলে, তোমার প্রাণে কি এক ফোঁটা মায়া মমতা নেই মেজ বউ? ফাঁদে ফন্দিতে একবার দেখা করতেও ইচ্ছে হয় না? সুবর্ণ হাত ধরতে না দিয়ে বলে, কেন, দেখছি নাকি? সর্বদাই তো দেখতে পাচ্ছি। আহা, সে দেখা আবার দেখা! রাতেই না হয় ঘরে আসা বারণ, অন্য সময় একটু দেখা করতে দোষ কি? আমারও তো স্বাদ নেই। ভারী নির্মায়িক তুমি। তোমাদের সবাই তো খুব মায়াবান। আহা, মায়ের একটা কারণ ঘটেছে তাই। আমিও তো তাই বলছি, তুমিই হাঁপাচ্ছ। হাঁপাচ্ছি সাধে মেজ বউ, মানুষের কলজে আছে তাই হাঁপাচ্ছি। আমার তবে নেই সে কলজে, হলো তো? দোহাই তোমার, কাল দুপুরে একটিবার যেন চিলে কোঠার ঘরে দেখা পায়। দুপুরে? আপিস নেই? আপিস পালিয়ে চলে আসতে হবে, উপায় কি? তোমার মাথা খারাপ বলে তো আর আমার মাথা খারাপ হয়নি। ও আচ্ছা, তার মানে স্বামীর প্রতি মন নেই, তার মানে মনে অন্য চিন্তা আছে। বেশ, আমিও পুরুষ মানুষ। শুনে বাঁচলাম, মাঝে মাঝে সন্দেহ হয় কি না।
প্রবোধ ক্রুদ্ধ স্বরে বলে, এইটুকু বয়সে এত কথা শিখলে কি করে বলো তো? কি জানি। হঠাৎ দালানে কার ছায়া পড়ে। প্রবোধ তাড়াতাড়ি চলে যেতে যেতে বলে, আচ্ছা আচ্ছা, ঝগড়া থাক, দোহাই তোমার, মনে থাকে কাল দুপুরে চিলেকোঠার ঘরে। আপিস পালিয়ে এসে যেন হতাশ না হই। কিন্তু আশা কি পূর্ণ হয়েছিল প্রবোধের? চিলেকোঠার ঘরে এসেছিল সুবর্ণ।